আমি আজকে চলে এসেছি মন্দারমণি, মেদিনীপুরের মন্দারমণি। মন্দারমণিতে একটা খুব সুন্দর মসজিদ দেখতে পেলাম। সেই মসজিদটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি আস্তে আস্তে ধীরে ধীরে মসজিদের সামনে এগিয়ে যাচ্ছি। জানি না কতক্ষণ, আমার ব্যাটারিও কম। আস্তে আস্তে এখন ভেতরে যাব, হুম ভেতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করব আস্তে আস্তে। আপনারা দেখছেন এই মসজিদ, তবে খুব সুন্দর এই মসজিদ, খুব সুন্দর। হুম দেখছেন, আমি আপনার দিকে এই মসজিদ দেখাচ্ছি, খুব কাছে চলে এসেছি। হুম এই হলো সিঁড়ি। এই কারুকার্যও দারুণ, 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 দারুণ। হুম মসজিদের আস্তে আস্তে ভিতরে উঠছি। এর সমস্ত শ্বেত পাথরের তৈরি। এই হলো সিঁড়ি। হুম এই দেখছেন, উর্দুতে লেখা আছে মাজার। কারুকার্য পুরো শ্বেত পাথরের তৈরি, পাথরের। সামনে আছে গ্রাউন্ড, আমাদের বাস। ওই লাল রঙের যে বাসটা দেখছেন সেটা বাস। চারিদিকে ঘোরার রাস্তা। এটা হলো রাস্তা। আমি অর্ধেক এখন ঘুরে আবার আবার সম্পূর্ণই ঘুরে আপনার দিকে দেখাচ্ছি। এই সামনে আবার বাড়ি। এটা হলো পিছন দিক, এটা পিছন দিক। তবে আমি অনেক মসজিদের ছবি তুলে পাঠিয়েছি, আমার ইউটিউবে ছবি অনেক আছে, কিন্তু এই মসজিদ যা দেখলাম এবং দেখার মতন, দেখার মতন। আগের যা চ্যানেলটা ছিল সেটাতে আমার অনেক মসজিদ ছিল, মসজিদের ছবি আমি দেখিয়েছি এর আগেও। দেখুন এবার কারুকার্যগুলো দেখুন, দুর্দান্ত করেছে। এটা হলো মন্দারমণি, মন্দারমণি। হুম এই প্রবেশদ্বার ভিতরের, এটা হলো প্রবেশদ্বার। হ্যাঁ, প্রবেশদ্বারের ভিতরে আমি ঢুকে গেলাম। সামনে লেখা আছে প্রত্যেক জাতির ভাবা অনুযায়ী কি রসুল প্রেরণা করিয়াছি প্রাচীরের উদ্দেশ্যে। উর্দু আর বাংলায় লেখা আছে। এই মাইক, মাইক ঢোল যিনি থাকেন তার বিছানা ছিল দেখলেন। আর এই হলো মাজার, মাজার এটাও শ্বেত পাথরের তৈরি। উপরে চারিদিকে কাঁচ, দেখুন কাঁচ দিয়ে তৈরি করেছে। উপরে আছে ঝাড়বাতি। এই হলো মাজার, পরপর দুটো মাজার আছে। তবে আমরা এসেছি বীরভূম তারাপীঠ থেকে, আমরা তো সব নাম বলতে পারবো না, হ্যাঁ, এবং জানিও না। সুন্দর তার কাজ, কারুকার্য দারুণ। এটা একটা মাজার, দুজনের মাজার আছে। এখানেও আছে ঝাড়বাতি। চারিদিকে কাঁচের ইয়ে। হুম ঝাড়বাতি দেখছেন, খুব সুন্দর করেছে মাজার। মাজারের ভিতরে আমি দাঁড়িয়ে আমার নিজের ছবি আমি দেখাচ্ছি আপনার দিকে। এই মাজার শ্বেত পাথর, পুরো এগুলো হলো শ্বেত পাথর, এটা মাজার। এবং দেখুন পুরো শ্বেত পাথর, একদম শ্বেত পাথর, দুর্দান্ত দুর্দান্ত, চিন্তা করার বাইরে, দেখার মতন। এই কাজগুলো কত সুন্দর দেখুন কাজ। এই এক ঝাড়বাতি দেখলেন, পুরো ঝাড়বাতিটা দেখছেন।
পুরো শ্বেত পাথরের, শ্বেত পাথর, এগুলো হলো শ্বেত পাথরের উপরে নকশা ডিজাইন করেছে দেখুন। হুম।